হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Suraya Sharmin, welcome to my new video. তো গাইজ, আজকে রাতে আমরা বের হয়েছি ডিনার করার জন্য। আমার বাসায় গেস্ট এসেছে, আমার খালামণি এবং খালাতো বোন। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি ডিনার করার জন্য। আমরা যেহেতু আমার প্রাণের শহর ঝিনাইদহের অনেক রেস্টুরেন্ট ট্যুর করি, ভিজিট করি, তো আজকেও আমরা সেটাই করব। আমরা বের হয়েছি। তো আমার বাসা থেকে যে রেস্টুরেন্টে আমরা যাচ্ছি মাত্র দুই মিনিট টাইম লাগে। সো আমরা এখন রওনা করেছি। যেহেতু এখন বাজে মাত্র সাতটা, তাই আমরা একটু শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে একটু ঘোরাঘুরি, একটু ছবি তোলা এগুলা করে নিলাম। তো আমরা যে রেস্টুরেন্টে যাব সেই রেস্টুরেন্টের নাম বৈকাল ক্যাফে। তো ক্যাফেটায় আমরা এখনও মানে আজ অবধি যাই নাই, তো আজকেই ফার্স্ট টাইম যাচ্ছি। বাইরেটা দেখে মনে হচ্ছে অনেক সুন্দর, মাশাআল্লাহ। তো চলুন গাইজ, আমরা এখন ভিতরে গিয়ে দেখব যে রেস্টুরেন্টটা ঠিক কেমন। তো আমরা ভিতরে ঢুকতেছি। তো আমার শহরে অনেক রেস্টুরেন্ট আছে, তো মোটামুটি ঢুকে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। অনেক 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 বেশি সুন্দর রেস্টুরেন্টটা, দেখতে অনেক ভালো লাগছে। জানি না এখানকার খাবার কেমন, তারপরেও আমরা দেখে শুনে খাবার অর্ডার করব আর কি। তো দেখুন গাইজ, কত সুন্দর কত সুন্দরভাবে সাজানো গোছালো এই বৈকাল ক্যাফেটা। খুব শর্ট টাইম এই রেস্টুরেন্টটা হয়েছে আর কি আমাদের শহরে। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা দেখে শুনে খাবার অর্ডার করলাম আর কি। যেহেতু আমরা ডিনার করার জন্য গিয়েছি সেইভাবেই আমরা খাবার অর্ডার করেছি। খাবার অর্ডার করার পর অনেক লেট হবে, যার কারণে আমরা বসে বসে কিছু ছবি, ভিডিওস এগুলা করছিলাম এবং গল্প করছিলাম। তো আমি আর বাবু একটা শর্ট ভিডিও শ্যুট করছিলাম। অনেক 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 ভালো লাগছিল, কারণ পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো এদিকে খাবার মেক করা চলতেছে আর আমরা বাইরে একটু ঘোরাঘুরি করছি। এটা ছাদের এক সাইডে অনেক সুন্দর লাইটিং করা, আমার তো অনেক ভালো লাগছিল আলহামদুলিল্লাহ। আমার শহরে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে। আমার চ্যানেলে অলমোস্ট অনেকগুলা আপলোড করে ফেলেছি রেস্টুরেন্টের ভিজিটের।
তো সবাই এখানে ফটো সেশন করছিল, আমরাও করছিলাম। তো অনেক ভালো লাগছিল আর কি। তো গাইজ, আমার শহরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি আমি বিভিন্ন ভ্লগে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। প্লিজ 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 গাইজ, আপনাদের সাপোর্টেই আমরা হয়তো এগিয়ে যেতে পারবো সামনের দিকে। তো গাইজ, এখানে অনেক খেলনা আছে, বাবু খেলছিল, অনেক ভাল লাগছিল। একটু স্প্রিংয়ের উপর লাফাই নিল, আমারও খুব মন চাইতেছিল যে স্প্রিংয়ের উপর একটু লাফাই, বাট আমি তো অনেক বড় মানুষ, এটা ছোটদের খেলনা। তো যাই হোক, আমাদের খাবার রেডি, আমরা ভিতরে আসলাম। অনেক সুন্দর দেখতে খাবারটা, হয়তো অনেক সুন্দর হবে। তো আমরা এখন টেস্ট করব। আমরা যেহেতু ডিনার করতে এসেছি সেইভাবেই খাবার অর্ডার করেছি। আমরা চারজন, খালামণি, খালাতো বোন, আমি এবং বাবু। তো খাবারটা দেখে অনেক ভালো লাগতেছে, যেহেতু রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা খাবার টেস্ট করলাম, সত্যি খাবারটা অসাধারণ, আমার কাছে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই খাবার খাচ্ছি এবং গল্প করতেছি। আমার খালামণি অনেক দিন পর আমার বাসায় আসলো। আগে একসাথে অনেক সময় কাটিয়েছি, অনেক ঘুরেছি, বাইরে খেয়েছি, তো অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো আজকেও আমরা ঘোরাঘুরি করলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখানে অনেকগুলো জায়গায় আমরা একটু ফটোশ্যুট ভিডিও করছিলাম, একটু ঘোরাঘুরি করলাম। তো আজকে ডিনারটা প্লাস ঘোরাঘুরিটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগলো। তো গাইস, এই রেস্টুরেন্টটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমরা যেন এরকম ভালো ভালো ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারি। যেহেতু রাত হয়ে গেছে আর আমার বাসার কাছেই রেস্টুরেন্টটা, তো আমরা এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ব্লগে। আল্লাহ হাফেজ।